কালকের একটা ভিডিওতে আমরা জানতে চেয়েছিলাম লেয়ার বাচ্চা নাকি লেয়ার পুলেট একজন নতুন খামারের জন্য কোনটা সব থেকে ভালো। আপনারা অনেকেই বলেছেন লেয়ার বাচ্চা, অনেকেই বলেছেন লেয়ার পুলেট, কিন্তু প্রকৃতপক্ষে লেয়ার বাচ্চা ও লেয়ার পুলেটের মধ্যে পার্থক্য কি এবং একজন নতুন খামারের জন্য কোনটা সব থেকে ভালো এবং নিরাপদ, আজকের এই ভিডিওতে আপনারা পুরো বিষয়টি বুঝতে পারবেন। প্রথমেই বুঝে নেই, লেয়ার বাচ্চা বলতে সাধারণত একদিনের মুরগির বাচ্চাকে বোঝায় এবং লেয়ার পুলেট বলতে বারো থেকে ষোলো সপ্তাহ বয়সী মুরগিকে বোঝায়, যা মূলত দ্রুত ডিম দিতে শুরু করবে। এবার আসি লেয়ার বাচ্চা প্রসঙ্গে। লেয়ার বাচ্চার সুবিধাগুলো কি কি? দাম কম, তাই কম খরচে খামার শুরু করা যায়। নিজের মতো করে ছোট থেকে বড় করতে পারবেন। মুরগির স্বাস্থ্য ও যত্ন আপনি নিজেই ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারবেন। এবার জানুন অসুবিধাগুলো। বাচ্চা থেকে বড় করতে অনেক যত্ন, সঠিক খাবার, ভ্যাকসিন ও তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা দরকার। ঝুঁকি বেশি, অসুস্থতা বা মৃত্যুর সম্ভাবনা বেশি থাকে। মুরগি ডিম দিতে শুরু করতে অন্তত পাঁচ মাস সময় লাগবে। এবার জানুন লেয়ার পুলেট নিলে কি কি সুবিধা। ঝুঁকি কম, কারণ মুরগি আগে থেকেই বড় ও সুস্থ থাকে। খামার শুরু করার কিছুদিনের মধ্যেই ডিম বিক্রি শুরু হবে। সময় বাঁচে, নতুন খামারিরা দ্রুত অভিজ্ঞতা অর্জন করতে পারে। এবার জানুন লেয়ার পুলেটের অসুবিধাগুলো কি। দাম বেশি, তাই প্রথম বিনিয়োগ কিছুটা বেশি হয়। অন্য খামারের যত্নের উপর নির্ভর করতে হয়, তাই নির্ভরযোগ্য উৎস থেকে কিনতে হয়। লেয়ার বাচ্চা ও লেয়ার পুলেটের সুবিধা অসুবিধা জানার পরে আপনার সিদ্ধান্ত কি হতে পারে, আসুন এই বিষয়ে একটু কথা বলি। একজন নতুন খামারির জন্য লেয়ার পুলেট দিয়ে খামার শুরু করা সব থেকে নিরাপদ ও লাভজনক, কারণ এতে ঝুঁকি কম, সময় বাঁচে এবং তাড়াতাড়ি ডিম বিক্রি শুরু হয়। যদি আপনার অভিজ্ঞতা না থাকে বা প্রথম খামার হয়, তাহলে ছোট থেকে বড় করার ঝামেলা না নিয়ে আপনাকে সুস্থ ও ভ্যাকসিন গ্যারান্টি সহ লেয়ার পুলেট কিনে আপনার খামার শুরু করা উচিত। নতুন খামারিদের জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়া সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তাই লেয়ার পুলেট কিনে খামার শুরু করলে আপনার সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আপনি যদি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে বা নির্ভরযোগ্য খামার থেকে লেয়ার পুলেট কিনতে চান, তাহলে আসতে পারেন আমাদের আসাদ এগ্রোতে। আমরা বিক্রি করি বিভিন্ন বয়সের বিভিন্ন কোম্পানির শতভাগ ভ্যাকসিন গ্যারান্টি সহ লেয়ার পুলেট। আপনি আপনার ইচ্ছা মতো বেছে বেছে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এজন্য আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা রামভদ্র কদমতলা, বামনডাঙ্গা, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। আশা করি আজকের এই ভিডিওটা যারা খামার শুরু করতে যাচ্ছেন বা নতুন খামারি আছেন তাদের জন্য অনেক উপকারী একটা ভিডিও হলো এবং এই বিষয়ে বা এই কথাগুলোর ভিত্তিতে আপনাদের কি মতামত সেটাও জানাতে পারেন এই ভিডিওর কমেন্টে। দর্শক, দেখা হবে আবারও কোনো ইনফরমেটিভ ভিডিওতে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।